এই যে দেখুন, পুলটা বেশ ভালো গভীর আছে। হুম, বাচ্চাদের চান করার জন্য এখানে একটা জায়গা করে রাখা আছে, ওদিকেও একটা করার আছে। চলুন ওই দিকটা দিয়ে ঘুরে দেখাই আপনাদের। এটা আমাদের হোটেলের বাইরের থেকে ভিউ, হোটেল অনন্যা। জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, নামটা দেখাবার চেষ্টা করছি। হ্যাঁ, দেখা গেছে।
আমরা হোটেলে সবে ঢুকেছি। ফ্রন্টে এটা দেখুন, খুব সুন্দর লাগছে। চলুন হোটেলটা চারিদিকে দেখাই। এই যে আমার ছেলে এখানে দুষ্টুমি করতে ব্যস্ত। এটা হচ্ছে রিসেপশন। আমাদের এখনো ফর্মালিটিস চলছে। ফর্মালিটিস কমপ্লিট হলে দেন আমরা রুমে যেতে পারবো। এখানে একটা খুব সুন্দর ঝাড় আছে। এটা হচ্ছে গেট। বিচটা সামনে, খুব একটা দূরে না। নোনো করেছো মা? নোনো করেছো মা? তোর মা।
আমরা উঠেছি হোটেল অনন্যাতে। এটা একদম বিচের সামনের একটা হোটেল। বিচ হচ্ছে এই যে সামনের যে এটা দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট গুমটিগুলো, এটার পরেই হচ্ছে বিচ। তো একদম বিচের সামনেই আমরা রয়েছি। এটা হোটেল অনন্যা, এখানে আমরা সেকেন্ড ফ্লোরে রয়েছি। তো চলুন আপনাদেরকে ট্যুরটা করে দেখাই যে কিরকম রয়েছে। পুলের দিকে কিভাবে যাবো দাদা? ফার্স্টে আপনাদেরকে নিচটা দেখিয়ে দিই, তারপরে ওদিকটা দেখাচ্ছি।
এই গলিতে ঢুকে যাবেন, সবসময় বাম দিকে ঢুকবে।
আচ্ছা
যখন টার্নিং আসবেন বাম দিকে পড়বে।
আচ্ছা, ফার্স্টে আমরা যাচ্ছি পুলটা দেখতে, ঠিক আছে? এদের যে পুলটা আছে, পুলটা ওনারা বলছে যে যথেষ্ট ওনারা মেনটেন করেন। তো দেখা যাক ওদের পুলটা কতটা মেনটেন। এটা দিয়েই বোধহয় পুলে যেতে হয় নাকি কোথা দিয়ে যেতে হয় বুঝতে পারছি না। দাদা পুলে কোথা দিয়ে যাব? পুলে কোথা দিয়ে যাব? ওই পেছন দিক দিয়ে পুলটায়? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি না পুলে যাওয়ার রাস্তাটা কোথায়। গোল গোল ঘুরছি। বাইরে তো দেখলাম যে লোকে বিয়ারের বোতল গোছাচ্ছে। তো what ever, লোকে ঘুরতে এসে এইসবই করে। পুলে লোকে একটু বেশি মস্তি করেছে দীঘায় এসে, কোনো ব্যাপার না, দীঘায় লোকে মস্তি করতেই আসে। এগুলো সব ঠিক করে নেবে, আমরা একটু কষ্ট করে যাই ওপাশে।
যখন আসবো তখন আশা করছি এরকম থাকবে না। ওইগুলো ওরকম বেছানো আছে দেখেই আর কি কনফিউজ হয়ে গেছিলাম, পুল অব্দি আসার পথ খুঁজে পাচ্ছিলাম না। ইয়া, এই যে দেখুন পুলটা বেশ ভালো গভীর আছে। হুম, বাচ্চাদের চান করার জন্য এখানে একটা জায়গা করে রাখা আছে, ওদিকেও একটা করার আছে। চলুন ওই দিকটা দিয়ে ঘুরে দেখাই আপনাদের। পুলের জলটা মোটামুটি পরিষ্কার, আমি বলবো না খুব পরিষ্কার, মোটামুটি পরিষ্কার। এখানে এটা কি ভাসছে? এখানে এটা কি ভাসছে? হ্যাঁ, এটা টিস্যু পেপার ভাসছে। অনেক ইনসেক্টস রয়েছে, নো প্রবলেম। ভালোবাসার অনন্যা। আচ্ছা, এখানে হুক্কা টুকার ইন্তজামও রয়েছে দেখছি, বিভিন্ন রকমের ফ্লেভার, হুকো, এগুলো সব একটা ফ্লেভার আশা করছি। মকটেল পাওয়া যায় দেড়শো টাকা, দুশো টাকা, সব থেকে বেশি যেটা দেখতে পাচ্ছি সেটা সাড়ে তিনশো টাকা। বিভিন্ন রকমের মকটেল, হুকো, এইসব নিয়ে এখানে একটা বেশ ভালো এনভায়রনমেন্ট তৈরি করার পরিকল্পনা হয়ে রয়েছে, ভালো। আর এই যে ওপরের এটা দেখতে পাচ্ছেন রেলিংটা, এটা দিয়ে আর কি জল পড়ে, বিভিন্ন সাইড থেকে জল পড়ে। তো যখন এটা অন করে তখন এটা দেখতে বেশ ভালো লাগে। তো যখন অন হবে তখন আমি একবার ভিডিও করব, don't worry. তো চলুন এবার আমরা দেখাই আপনাদেরকে হোটেলের ভেতরের জায়গাটা কিরকম আর আমরা কিরকম রুমেতে রয়েছি। আমি আবার ফিরে যাচ্ছি রিসেপশনের দিকে, ওখান থেকে সিঁড়ি যেখান থেকে আমরা ওপরে যাব। বাট রিসেপশনে এখানে খুব সুন্দর একটা গণেশের মূর্তি আছে, যেটা আপনাদেরকে দেখাই। দেখুন, ভালো একটা ঝাড়বাতি রয়েছে, বসার একটা ভালো কাউচ করা রয়েছে এখানে, ঠিক আছে। এদিকেও কাউচ করা রয়েছে, বেশ রয়্যাল ফিল আছে। এখানে কিছু আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এটা রয়েছে, এখন এটা ডেকোরেট করা হয়নি, নো ডাউট ভালো। চলুন আমাদের রুমের দিকে যাওয়া যাক। এখানে যে সিঁড়ির যে স্টেপগুলো আছে রিয়েলি খুব সুন্দর, পাঁচ ইঞ্চিরও কম রয়েছে, আমার বাড়ির সিঁড়ির ধাপের থেকেও কম, যেটা বয়স্ক মানুষদের ওঠার জন্য খুবই সুবিধাজনক। এখানে উঠে ফার্স্ট ফ্লোরেও কাউচ রয়েছে রেস্ট নেওয়ার জন্য। আমাদেরটা সেকেন্ড ফ্লোরে, তো উঠতে হবে দুটো ফ্লোর।
আপনারা বোর হলে স্কেপ করে আগিয়ে যেতে পারেন। মনে তো হচ্ছে এই ফ্লোরটাই, ঠিক মনে নেই, যাওয়া যাক দেখি। হ্যাঁ, এই ফ্লোরটাই। হ্যাঁ, আসলে আমরা বোধহয় ফার্স্ট ফ্লোরে রয়েছি, সেকেন্ড ফ্লোরে না। হুম, তিনশো সাত আমাদের রুম। আমাদের ঘরে ঢোকার আগে একটু এদিক থেকে যে ব্যালকনিটা আছে, সেই ব্যালকনিটা আপনাদেরকে ভিউটা দেখিয়ে দিই। যথেষ্ট সুন্দরই ভিউ দেখা যাচ্ছে। আমার ছেলে চলে এসছে। কিরে তুই চলে এসেছিস? দেখ দেখ, ভালো করে ঘুরে দেখ, চারদিকটা ঘুরে দেখ। সামনে আরো হোটেল, এখানে প্রত্যেকটা বাড়ি একটা হোটেল, প্রত্যেকটাতেই মনে হয় সুইমিং পুল রয়েছে কি নেই আমি জানি না, বাট খুব ভালো হোটেলটা, আমার তো ভালোই লেগেছে। প্রত্যেকটা ঘর খোলার সাথে সাথে একটা সুন্দর গন্ধ মম করে বেরিয়ে আসছে। করিডোরটাও কত সুন্দর দেখতে পাচ্ছেন, একটা স্ট্যান্ডার্ডিটি আছে। এই হচ্ছে আমাদের রুম, এসিও চলছে, দরজাও খোলা আমার ছেলের জন্য। বিছনার অবস্থা ঘেঁটে দিয়েছে, খুব সুন্দর সাজানো ছিল। আমার ছেলে এসেই নরম বিছনা পেয়ে তিরিং তিরিং করে লাফিয়ে এখানে এনজয় করে নিয়েছে। তো যাই হোক, আমরা তো আর সেই বয়সে নেই যে ওর মতো করে নরম বিছনা এনজয় করতে পারবো, ও করছে তাহলেই হবে। তো দেখছেন খুব সুন্দর ইন্টেরিয়র করা আছে, সিলিং লাইট দেওয়া রয়েছে, ফ্লোরে টাইলস করা রয়েছে, বাথরুমটাও যথেষ্ট ভালো। এখানে একটা বড় আয়না রয়েছে, এখানে একটা ওয়ার্ড্রপ করে রাখা আছে আপনার অ্যাক্সেস জিনিসকে রাখার জন্য, যেখানে মমতা অলরেডি এটাকে ইউজ করে ফেলেছে। হ্যাঁ, তো আমাদের রুমের ট্যারিফ ছিল আঠেরোশো টাকা, তো যথেষ্ট ভালো। এখানে আমার এদিকেও একটা ব্যালকনি রয়েছে, আমি যদি খুলে এদিকে যাই, যদিও ব্যালকনি থেকে আপনার দেখতে কিছুই পাবেন না, সামনের বিল্ডিং এর এর থেকে উঁচু। তো যাই হোক, ব্যালকনি একটা রয়েছে, আপনি চাইলে খোলা হাওয়া খেতে পারেন। আপনি যদি স্মোকার হন তাহলে এখানে এসে স্মোক করতে পারবেন। এবার চলুন দেখা যাক মায়েদের রুমটা কিরকম। মায়েদের রুমটার একটু স্ট্রাকচারটা আলাদা, খাটটাও একটু আলাদা, কাউচটাও একটু আলাদা। খাটটা একটু গোল টাইপের, গদিটা কি সেই একই রকম নরম? না, এটা একটু শক্ত গদি, আমাদেরটা একটু অন্যরকম। হ্যাঁ, এদিকেরটা একটু অন্যরকম ইন্টেরিয়র। তো যাই হোক, এই হচ্ছে এই ঘরটার ইন্টেরিয়র, খারাপ না, ভালোই। এখানে ওয়ার্ড্রপ দেওয়া রয়েছে, অ্যাজ ইউজুয়াল এখানে ইউজ হচ্ছে। এখানেও একটা করিডোর রয়েছে যেখান থেকে, thank you. ইতিমধ্যে আমাদের জন্য welcome drink নিয়ে চলে এসেছেন ম্যাডাম।
নিচ্ছি।
হ্যাঁ, সব কটা ফোন ওকে এনে দিয়ে দাও, ও একবার করে thank thank you madam.
Thank you madam. এই হোটেলটা শুধু রুম নয়, রুমের বাইরেও যে করিডোর এবং চারপাশের যে দেয়াল আছে সেগুলো সুন্দর পেন্ট দিয়ে সাজানো এবং প্রত্যেকটা দেয়াল কোমর হাইটের ওপর অব্দি কাঠ দিয়ে ডেকোরেট করা। তো একটা সুন্দর স্ট্যান্ডার্ড মেনটেন করেছে এই হোটেলটা এবং একটা যে আভিজাত্যের ছোঁয়া প্রত্যেকটা কোনায় কোনায় লেগে আছে। অনেক এরকম ছবি রয়েছে, রুমের ভেতরেও রয়েছে, রুমের বাইরেও রয়েছে। এর থেকে সুন্দর হোটেল অভাব নেই, অনেক রয়েছে, অনেক ভালো সুন্দর ডেকোরেশন রয়েছে। আপনি যদি ফোর স্টার ফাইভ স্টার টাইপের হোটেলে যান, সে তার ডেকোরেশনের কাছে এই হোটেলের ডেকোরেশন কিছুই না, বাট সেখানে আপনার পকেটটাও সেইভাবে কাটবে। আপনি যদি আঠেরোশো টাকার মধ্যে উইকেন্ডে দীঘাতে হোটেল চান, তো সেখানে অনন্যা হোটেল নো ডাউট খুব ভালো একটা অপশান আপনার কাছে। আমি যেরকম বুঝলাম, এত সুন্দর পুল, এত সুন্দর ডেকোরেশন, রুমের ভেতরের কন্ডিশন ভালো, রুমের বাইরের কন্ডিশন ভালো, তো পনেরোশো ষোলোশো টাকা ফেয়ার ডিল। আর যদি আপনি উইকডেজে আসেন তাহলে আমি যে রুমগুলো নিয়েছি, যেগুলো আপনাদেরকে দেখালাম, এগুলোই ওনারা বললো যে বারোশো পনেরোশো টাকার মধ্যে হয়ে যাবে। আর উইকডেজে আসলে না, সরি, আর যদি উইকেন্ডে আসেন তাহলে সেক্ষেত্রে আপনার আঠেরোশো থেকে দু হাজারের মধ্যে হয়ে যাবে। তো ডিপেন্ড করছে, যদি আপনি অপশান নিতে চান তাহলে অবশ্যই একবার ভিজিট করতে পারেন হোটেল অনন্যা, যেটা বিচের থেকে দু মিনিটের ডিস্টেন্স এবং যথেষ্ট ভালো, আর ম্যানেজারের ব্যবহারও ভালো, নো ডাউট। সো আমি রেকমেন্ড করতে পারি। ছোট বেবিকে সমুদ্র দেখাতে নিয়ে যাওয়া হচ্ছে।
আমার ছেলে ফার্স্ট টাইম লাইফে
সমুদ্র কেমন হয়, এর আগেই পাহাড় দেখে নিয়েছে, এবার দেখে সমুদ্র।
হ্যাঁ।
হ্যাঁ, গজব বেইজ্জতি হ্যায়। তো বন্ধুরা, এই ভিডিওটাকে আমি এখানেই স্টপ করলাম, কারণ এর পরের ভিডিওটাতে দেখাবো আপনাদেরকে ছোট বেবি বিচে গিয়ে দারুণ মস্তি করেছে। সেই ভিডিওটা দেখার জন্য আপনাকে ওয়েট করতে হবে পরের ভিডিওর জন্য। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততদিন খুব ভালো থাকবেন, টাটা।